মিটিল বাবিনের বিয়েতে আনন্দে আত্মহারা হলো কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর আসার পরে কনেকে যখন পুরোহিত মশাই আনতে বলা হয় তখনই হট্টগোল শুরু হয়ে যায়, কনেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে কনেকে পুরো বাড়ি এদিক ওদিক করে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ও কনেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন পুরোহিত বলতে লাগলো, বিয়ে তো লগ্ন পেরিয়ে যাচ্ছে, আপনাদের কনে কোথায়, কনেকে নিয়ে আসুন না। তখন কোয়েলের মা বলতে লাগলো, আমার মেয়েটা আমার মেয়েটা কোথায়? আমার মেয়ে নিশ্চয় আছে কোথাও। না না, ভালো করে খুঁজে দেখতে হবে, আমাকে একবার ভিতরে গিয়ে দেখতে হবে। তখনই কাকাবাবু রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন, আমরা এখানে এসেছি বিয়েটা দেওয়ার জন্য, আর আপনাদের মেয়ে কোথায় সেটাই আপনারা জানেন না। আপনাদের মেয়ে কোথায় আগে গিয়ে সেটা দেখুন, তারপর না হয় আলাপ করা যাবে। এদিকে তো বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে। তখন কোয়েলের মা বলতে লাগলো, এই তো ওরা ঘরে গিয়েছে, নিশ্চয় কোথাও আছে, না হয় ওয়াশরুমে গিয়েছে। তখন রেশমি বলতে লাগলো, আমি হলাম বাবিনের মামিমা। এই কথা বলতে তখন কোয়েলের মা বলতে লাগলো, ও আপনার সাথে তো পরিচয় হয়নি। কাকাবাবু তখন বলতে লাগলো, শোনো বৌমা, এখন এসব কথা না বলে আগে আমাদেরকে কনেকে নিয়ে আসা উচিত, যেহেতু লগ্ন পেরিয়ে যাচ্ছে, বিয়েটা তো হওয়া দরকার। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি তোমাকে একটা কথা বলি, তুমি না সবসময় সব কিছুর মাঝখানে কথা বলতে যাবে না। তখনই কোয়েলের মা বলতে লাগলো, এই আমাদের মেয়ে কোথায় গিয়েছে এ সেটাই তো বুঝতে পারছি না। তখন কোয়েলের বাবা হঠাৎ করে বলে উঠে, আমার মেয়েটা না কোথাও যাবে না, কারণ এই বিয়েতে তো আমার মেয়ে নিজে থেকে মত দিয়েছে, ভাগ্যিস ওকে তো আমরা কিছুতে বিয়েতে রাজি করাতে পারি না, তাও আবার এ বিয়েতে মতটা দিয়েছে, তাহলে ও যাবেটা কোথায়? তখন কাকাবাবু বলতে লাগলো, কি বলছেন আপনারা? এদিকে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে কোয়েলের বান্ধবীরা এসে বলতে লাগলো, কোয়েল ঘরে কোথাও নেই, ওকে ওয়াশরুম থেকে শুরু করে সব জায়গায় খুঁজে নিয়েছে। অন্যদিকে দেখা যায় কুর্চি দেখা করতে চলে যায় মিটিলের সাথে, আর বলতে লাগলো, মিটিল মেয়েটা মনে হয় একা একা কষ্ট পাচ্ছে না, আমাকে মিটিলের সাথে গিয়ে কথা বলতে হবে। এদিকে কমলিনীর মা বলে উঠে, শুনুন, আপনার মেয়ে আবার এটা কোন ধরনের নাটক শুরু করেছে? কোয়েলের মা তখন বলতে লাগলো, শুনুন, আমার মেয়েটা যতটা খারাপ ততটা খারাপ না, আপনারা যদি সবাই আমার মেয়েটার সাথে এমন করেন তাহলে তো আমাদের আশাটাই ভেঙে যাবে। বিয়ের আগে আমাদের ভয় করছে মেয়েটাকে ও বাড়ি পাঠাতে। নতুন তখন বলে উঠে, শুনুন, আপনাদের মেয়ে যেহেতু এতটুকু করতে পেরেছে, আপনাদের মেয়ে আমাদের বাড়িতে ভালোই থাকবে, সেটা অন্ততপক্ষে আপনারা বেশ ভালো করে বুঝে গেছেন, এমনকি আপনার মেয়ে বুঝে গেছে। আর ছেলেটা কেমন সেটা তো বেশ ভালো করে জানেন। কমলিনীর মা তখন বলতে লাগলো, যে যে আসল তাকে তো আপনার মেয়ে বশ করে নিয়েছে, তাহলে আমাদের কথা ছেড়েই দিন না। কাকাবাবু তখন বলতে লাগলো, এসব কথা আমার না এখন আর শুনতে ভালো লাগছে না, আগে মেয়েকে নিয়ে আসুন তো, ও আমরা বিয়েটা দিয়ে দিই, সময় থাকতে বিয়েটা না হলে আবার লগ্ন পেরিয়ে যাবে। তখন কমলিনীর বাবা বলতে লাগলো, হ্যাঁ দূর বাবা, তোমরা সব সময় হ্যাঁ এটা না ওটা ঝামেলা পাকাতেই থাকো, এসব কথা এখানে বলার তো দরকার নেই, আমাদের পারিবারিক ব্যাপার পারিবারিকভাবে থাকুক।
এদিকে এম যখনই ফ্রেন্ডরা এসে বলতে থাকে কোথাও কোয়েলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন কোয়েলের মা কান্না করে বলতে লাগলো, দাঁড়াও দাঁড়াও আমি ঘরে গিয়ে দেখছি। অন্যদিকে দেখা যায় কুর্চি এসে বলতে লাগলো, মিটিল তুই এখানে আর এইভাবে সেজেছিস কেন? তো মিটিল তখন বলতে লাগলো, কি করবো পিসিমণি, এটা কোয়েলের নাকি শেষ ইচ্ছা, আর ওর শেষ ইচ্ছাটাও আমাকে রাখতেই হবে। তখন পিসিমণি বলতে লাগলো, ও ওর শেষ ইচ্ছা রাখার জন্য তুই এভাবে সেজেছিস, আর বাবিন, বাবিনের মনটা দিয়ে আজকে কতটা খারাপ পিসি। তখন মিটিল বলতে লাগলো, ওর কথা আমাকে বলবে না। আর তখনই সেই মুহূর্তে ডব্লিউ আর সুলক্ষণা এসে বলতে লাগলো, কোয়েলকে নাকি বাড়ির কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মিটিল তখন বলতে লাগলো, হয়তো আছে কোথাও, আমার মনে হচ্ছে ও মেকআপ নিয়ে ব্যস্ত আছে, এই তো আমাকে তো বলে গিয়েছে যে ও বাইরে যাচ্ছে বরকে দেখতে, নিশ্চয় বরকে দেখছে। আর আর তখন বাইরে অনেক শব্দ শুনে বলতে লাগলো, কি ব্যাপার, কি হলো, এখনও কি কে খুঁজে পাওয়া যায়নি? এদিকে ওর ফ্রেন্ডরা বলতে লাগলো, আমরা সব জায়গা খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। তখন বাইরে বেরিয়ে আসে মিটিল সহ কুর্চিরা, ওরাও এসে বলতে লাগলো, কি ব্যাপার, কোথায় যেতে পারে, ও তো আমাকে বলেছে বাইরে বেরিয়ে আসছে। তখনই কোয়েলের মা খুব কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, আমার মেয়েটার কি হয়ে গেল, কি হয়ে গেল, আমার মেয়েটা কোথায় গেল? অন্যদিকে দেখা যায় বাবিনও তখন বিয়ের আসর থেকে উঠে চলে আসে সেখানে, আর এসে বলতে লাগলো, কি হলো? তখনই বর্ষা বলতে লাগলো, দেখো না বাবিন, তোমার বউকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গিয়েছে কে জানে। বাবিন তখন আর কোনো কথাই বলে না। মিটিল তখন বলতে লাগলো, না না কোথাও যেতে পারে না, আমি তো নিজ হাতে ওকে সাজিয়ে দিয়েছি, তাহলে ও কোথায় যাবে? কোয়েলের মা তখন বলতে লাগলো, আমার মেয়েটা কাউকে কিছু না বলে, আমার মেয়েটাকে আবার আর কেউ তুলে নিয়ে যায়নি তো, অসুস্থ হয়ে যায়নি তো, এই বলে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। কাকাবাবু তখন বলতে লাগলো, শুনুন, আপনার মেয়েকে বিয়ে বাড়ি থেকে কে বা তুলে নিয়ে যাবে, নিশ্চয় এখানে কোনো কিছু হয়েছে। আর তখনই হঠাৎ করে কোয়েলের এর একজন বান্ধবী এসে একটা চিঠি হাতে দিয়ে বলতে লাগলো, আমরা ঘরের মধ্যে এই চিঠিটা পেয়েছি, আর এই চিঠিটা মিটিলকে উদ্দেশ্য করে লেখা। তখন কোয়েলের মা বলতে লাগলো, আমার মেয়ে আমাদেরকে কিছু না জানিয়ে এখন মিটিলের উদ্দেশ্যে চিঠি লিখেছে, কি লিখেছে চিঠিতে? মিটিল তখন ভয় পেতে থাকে আর বলতে লাগলো, আমি আমি চিঠিটা খুলতে পারবো না। কিন্তু সবাই বাধ্য করে মিটিলকে চিঠিটা খোলার জন্য এবং চিঠিতে কি লিখেছে সেটা জানার জন্য। তখনই মিটিল চিঠিটা খোলে এবং চিঠিতে স্পষ্ট লেখা আছে ও একটা ছেলের সাথে কথা বলতো, ছেলেটা আর ও ও দুজন দু সম্প্রদায়ের লোক, সেই জন্য ওর মা বাবা ওর সাথে যোগাযোগ পর্যন্ত রাখতে দেয়নি, এমনকি ছেলেটা বাইরে চলে গিয়েছিল, কিন্তু ছেলেটা আবার ফিরে এসেছে। তারপরে ছেলেটার সাথে ও আবার দেখা করে কথা বলে, কিন্তু ওর মা বাবা যে কিছুতে ওকে মেনে নেবে না সেই জন্য ও ভয়ে কিছু করতে পারছে না। এরপরে মাঝখানে বাবিনের সাথে দেখা হয়, আর সে ভেবেছে বাবিনকে দিয়ে এই কাজটা সে উদ্ধার করবে, আর বাবিনের সাথে ওর কোনো শারীরিক সম্পর্ক হয়নি। এ কথা শুনে তো মিটিল অবাক হয়, যেমন কি সবাই অবাক হয়ে যায়। তারপর বলতে লাগলো, আমি একটা বিয়ের আয়োজন করার চেষ্টা করছিলাম, তাই আমি বাবিনকে দিয়ে মিথ্যে বিয়ের আয়োজনটা করিয়েছি। আমি ভেবেছি ওই দিন আমি ওখান থেকে পালিয়ে যাব, তার সাথে তোমার সাথে আমার পরিচয়, আর তোমার আর বাবিনের এই মধুর সম্পর্কটা দেখে না আমি জাস্ট অবাক হয়ে গেছি। তুম বাবিন সত্যি খুব ভালো ছেলে। বাবিন তোমাকে খুব ভালোবাসে। আর তোমাদের ভালোবাসা অটুট থাকুক। আমি চলে যাচ্ছি কিন্তু তোমার জন্য আমি সুন্দর একটা মুহূর্ত রেখে যাচ্ছি। আর সেখানে তোমরা দুজন বিয়ে করবে। তুমি আবার ওর সাথে ঝগড়া লেগে ওর থেকে দূরে চলে যেও না। আমি চাই তোমরা দুজন বিয়ে করো। আর আমরা না অনেক দূরে চলে যাচ্ছি, কারণ আমার মা-বাবা আমাকে কোনোদিন মেনে নেবে না। আর কোনোদিন যদি মেনে নেয় তাহলে আমি আমার সন্তানকে নিয়ে এ আবার তোমাদের সাথে দেখা করতে আসব। এই কথাগুলি স্পষ্ট লেখা আছে। তখনই ই সেখানে আরও লিখে রাখে যে আমরা দুজন অ্যাডাল্ট। আমার মা-বাবা চাইলেও থানা পুলিশ কিছু করলে লাভ হবে না। আমি ওকে বড্ড ভালোবাসি। ওকে ছাড়া আমি থাকতে পারব না। এই বলে সমস্ত কিছু লিখে যায় সে চিঠির মধ্যে। আর সেই চিঠিটা পড়ে অবাক হয়ে যায় আ সবাই। ক তখন কোয়েলের মা কান্নাকাটি করে বলতে লাগল, "আমার মেয়েটা, আমার মেয়েটা আমাদেরকে ছেড়ে চলে গেল।" তখন অ অয়নদীপ বলতে লাগল, "শুনুন, আপনারা অনেক বড় ভুল করেছেন। আপনাদের মেয়েটা অ্যাডাল্ট ছিল। আপনারা আপনাদের মেয়েটার কথা শুনলেন না, একবারও বুঝতে চেষ্টা করেননি। এখন আপনাদের মেয়েটাও গেল।" নতুন তখন বলতে লাগল, "আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু বাবিনের অর্ধেক বিয়ে হয়ে গেছে, তাই আমি এই বিয়ের মণ্ডপে বাবিন আর ওই সেই মিটিলের বিয়েটা দিতে চাই।" এ কথা বলার সাথে সাথে মিটিল তখন বলতে লাগল, "না, বাবিন যদি রাজি না থাকে আমি এ বিয়ে করব না।" বাবিন তখন বলতে লাগল, "না, আমার কথা যেহেতু ও একদম বিশ্বাস করেনি, আমি বিয়েটা করতে পারব না।" তখন বর্ষা বলতে লাগল, "শোনো, তোমরা এইভাবে মান অভিমান করো না। হ্যাঁ, বি প্লিজ তোমরা একে অপরকে ছাড়া থাকতে পারবে না। তাই বিয়েটা হয়ে যাক।" তখন বিয়েটা শুরু হয়ে যায়। এদিকে নতুন বলতে লাগল, "না, আমাকে সবটা কমলিনীকে জানাতে হবে।" এই বলে কমলিনীকে ফোন করে সবটা জানায় আর বলতে লাগল, উম ওদের দুজনের বিয়েটা হচ্ছে। আর বাসর রাত জাগা হবে কমলিনীদের বাড়িতে। কমলিনী যেন সবকিছু আয়োজন করে। যা শুনে কমলিনী খুশিতে আত্মহারা হয়ে যায়। আর বলতে লাগল, "আমি যেটা মনে মনে চেয়েছি সেটাই পূরণ হয়েছে। আমি চিরটাকাল চেয়েছি মিটিল আমার ছেলের বউ হোক, আর সেটাই হয়েছে। আমি সবকিছু আয়োজন করছি। তুমি ওদেরকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।" এদিকে বিয়ের পিঁড়িতে বসে বাবিন বারবার মিটিলের দিকে তাকাতে থাকে। বর্ষা, বুবলা থেকে শুরু করে মিঠি, কিষাণু সবাই খুব খুশি হয় ওদের দুজনের বিয়েতে। শেষ মুহূর্তে উম বাবিন সেই মিটিলের মাথায় সিঁদুরটা পরিয়ে দেয়, খুশি হয়ে যায় মিটিল। এরপরে ওদেরকে যখন বাড়িতে নিয়ে যাওয়া হয় তখন খুশিতে আত্মহারা হয়ে যায় কমলিনী। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।